আজ আমরা আলোচনা করব প্রতিবেদনের শিরোনাম সম্পর্কে। শিরোনামকে বলা যেতে পারে প্রতিটি প্রতিবেদনের অপরিহার্য অঙ্গ। একে অনেক সময় হেডলাইনও বলা হয়ে থাকে। সংবাদপত্র প্রকাশনার প্রথম যুগে শিরোনামের ব্যবহার ছিল না। শিরোনামের ব্যবহার শুরু হয় প্রথম মার্কিন যুক্তরাষ্ট্রে মোটামুটিভাবে 19 শতকের মাঝামাঝি সময় থেকে। সে সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধের খবর, মেক্সিকো যুদ্ধের খবর, এ সমস্ত সংবাদগুলোকে তাড়াতাড়ি পাঠকের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই শিরোনাম ব্যবহৃত হতে শুরু করে। এবং 20 শতকে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে শিরোনাম জনপ্রিয়তা অর্জন করে। শিরোনাম বা হেডলাইন যে এত গুরুত্বপূর্ণ তার অনেক কারণ রয়েছে। বাস্তবে দেখা যায় ব্যস্ততা বা সময়ের অভাবের জন্য পাঠকদের একটা অংশ সংবাদের ভেতরে গিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার সময় পান না। আবার এমন পাঠকও দেখতে পাওয়া যায় যারা সব রকম সংবাদ সম্পর্কে সমান আগ্রহী। এর মূলে রয়েছে রুচির ভিন্নতা, শিক্ষার হেরফের, দৃষ্টিভঙ্গির স্বাতন্ত্র্য ইত্যাদি। ভালো লাগা না লাগার জেরেই অনেক পাঠক যেসব খবর এড়িয়ে যান, কোনো রকম আগ্রহই বোধ করেন না, সেসব সংবাদই আবার আরেক দল পাঠক গোগ্রাসে গেলেন কিংবা তাড়িয়ে তাড়িয়ে পড়ে আনন্দ পান। সংবাদপত্রকে তাই নানা রুচির নানা মতের পাঠকদের কথা মনে রেখেই শিরোনাম বা হেডলাইন তৈরি করতে হয়। সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদনে শিরোনাম দেওয়ার সঙ্গে শিল্প সাহিত্যে শিরোনাম দেওয়ার কিছুটা পার্থক্য রয়েছে। সাহিত্যের ক্ষেত্রে শিরোনাম দেওয়ার পিছনে লেখকের মানসিক প্রবণতা বেশি কাজ করে। তাছাড়া নামকরণও হয় নানা ধরনের। কবি, কথাকার, নাট্যকার, প্রাবন্ধিক, এমনকি চিত্রশিল্পী, ভাস্কর, চলচ্চিত্র নির্মাতা বা চলচ্চিত্র পরিচালক তাদের নিজের নিজের সৃষ্টির ক্ষেত্রে নামকরণ করে থাকেন। কখনো বিষয়টির প্রাধান্যের কথা মাথায় রেখে, আবার কখনো কখনো বাঁক পরিবর্তনকারী মুখ্য ঘটনাগুলির উপর সন্ধানী আলো ফেলে। নায়ক নায়িকাদের নামেও যেমন শিরোনাম দেওয়া হয়, তেমনি আঙ্গিক সময় নির্ভর নামকরণও করা হয়। মোটামুটিভাবে প্রতিবেদনের শিরোনাম এমন হওয়া উচিত যে শিরোনাম থেকে পাঠক পুরো ঘটনা বা বিষয়ের সারবত্তা উপলব্ধি করতে পারবেন। যেমন ধরো, প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত কোচবিহার, জলপাইগুড়ি, মুখ্যমন্ত্রীর ফোন দিল্লিকে, রেল নিয়ে বসবে কেন্দ্রীয় মন্ত্রী, বাগডোগরাকে আন্তর্জাতিক বিমানবন্দর করবার দাবি। দেখো, এই ছোট ছোট শিরোনামগুলো থেকে মূল বক্তব্য সুন্দরভাবে ধরা পড়েছে।
শিরোনাম বা হেডলাইনের বেশ কিছু ভূমিকা রয়েছে, যেমন পাঠকের কাছে কিছু নির্দেশ পৌঁছে দেয়, পাঠককে সংবাদ দেয়, বর্ণিত ঘটনার বা সমস্যার প্রতি পাঠকের দৃষ্টি আকর্ষণ করে, পাঠকের কৌতূহল জাগিয়ে তোলে, ঘটনার ভেতরকার ঘটনার সুলুক সন্ধান দেয়, পাঠকের মধ্যে উৎসাহ সঞ্চার করে, গভীরভাবে চিন্তা করতে পাঠককে সাহায্য করে, সবার উপরে পাঠককে উদ্দীপিত এবং সুশিক্ষিত করে। প্রতিবেদনের উপযুক্ত হেডলাইন তৈরি করার সময় কয়েকটি জিনিস ভেবে দেখতে হয়, যেমন অতিশয়োক্তি বা উচ্ছ্বাসপূর্ণ ভাষা এক্ষেত্রে বর্জন করতে হয়, অলঙ্কারের আধিক্য যেন না ঘটে, সমস্ত রকমের ভবিষ্যৎবাণী পরিত্যাগ করতে হবে, অঘটিত ঘটনার আভাস কোনোভাবে উল্লেখ করা যাবে না, বিষয়ের সঙ্গে সম্পর্ক শূন্য হেডলাইন বিভ্রান্তি ছড়ায়, তাই তা বাদ দেওয়া বাঞ্ছনীয়। ঘটনার ইঙ্গিত থাকবে কিন্তু বিস্তৃত ব্যাখ্যা না থাকলে ভালো। প্রতিটি শিরোনাম বা হেডলাইন যেন কৌতূহল জাগিয়ে তোলে। শিরোনাম বা হেডলাইনে বর্তমান কালের ব্যবহারই কাম্য। অনুজ্ঞাবাচক আদেশধর্মী শব্দ বর্জন করতে হবে। এই সমস্ত বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো বন্ধুরা জানিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ ও সুন্দর থেকো। আপাতত টাটা।